ফ্রেন্ডস, এই ভিডিওতে West Bengal Board of Primary এডুকেশনের একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশান, যেটা পঁচিশ নয় দু হাজার পঁচিশ তারিখে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, সেই নিয়োগ নোটিফিকেশানটা নিয়ে আলোচনা করব। নিয়োগ নোটিফিকেশানের মূল বিষয়টা হচ্ছে কি, রাজ্যের government aided, government sponsor junior basic স্কুলগুলোতে অ্যাসিস্ট্যান্ট টিচার্স নিয়োগের বিজ্ঞপ্তি। তো এই ভিডিওর মধ্যে আমি যে মূল বিষয়গুলো আলোচনা করব সেগুলো খুব সংক্ষেপে একটু বলি। পোস্টের নাম, টোটাল ভ্যাকেন্সি, কি এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে, বয়স এবং নিয়োগ পদ্ধতি, অ্যাপ্লিকেশন ফি ইত্যাদি বিষয়গুলো নিয়ে। প্রথমে বলি, টোটাল ভ্যাকেন্সি হচ্ছে তেরো হাজার চারশো একুশ। পোস্টের নাম assistant teachers in primary school. কি কোয়ালিফিকেশান বলা আছে সেটা একটু আমাদেরকে জানা দরকার, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার যদি সেই উপযুক্ত এডুকেশনাল কোয়ালিফিকেশান না থাকে তাহলে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনার ক্ষেত্রে অতটা ফলপ্রসূ হবে না। তাই প্রথমেই কিন্তু আগে এডুকেশনাল কোয়ালিফিকেশানটা আগে আমাদেরকে জানতে হবে। কোয়ালিফিকেশান রিকোয়ারমেন্টে যেটা প্রথমে বলা রয়েছে যে candidate must be a citizen of India, candidate must have passed, এই বিষয়টা একটু ভালো করে দেখুন। Higher secondary at least fifty percent marks and two years diploma in elementary education, উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ নম্বর সহ two year diploma in elementary education বা যেটাকে আমরা সংক্ষেপে বলি ডিএলএড, অথবা higher secondary with at least forty five percent marks and two years diploma in elementary education, বা উচ্চ মাধ্যমিক বা সমতুল প্রক্রিয়ার ন্যূনতম পঁয়তাল্লিশ শতাংশ মার্কস এবং two years diploma in elementary education, or higher secondary or its equivalent with at least fifty percent marks and four years bachelor of elementary education B L E D B L Ed, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর এবং সেই সঙ্গে চার বছরের বিএলএড, অথবা higher secondary with at least fifty percent marks with two years diploma in education special within bracket special education, উচ্চ মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় পঞ্চাশ শতাংশ মার্কস এবং সেই সঙ্গে ডিপ্লোমা ইন এডুকেশন বা স্পেশাল এডুকেশনের ডিপ্লোমা, অথবা graduation and two years diploma in elementary education, স্নাতক অথবা দু বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন। এবং এই শিক্ষাগত যোগ্যতাগুলোর সঙ্গে থাকতে হবে অ্যান্ড কি Teachers Eligibility Test বা TET conducted by the West Bengal Board of Primary Education adhering to the rules and principle set by the N C T E। অর্থাৎ এনসিটি এনসিটি কর্তৃক নির্ধারিত রুলস অনুসারে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ পরিচালিত টেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তাহলে যে সমস্ত ক্রাইটেরিয়া, শিক্ষাগত যোগ্যতা ক্রাইটেরিয়াগুলো বললাম, সেই শিক্ষাগত যোগ্যতাগুলোর মধ্যে যে কোনো একটা যোগ্যতা এবং সেই সঙ্গে কিন্তু প্রাইমারি বোর্ড কন্ডাক্টেড টেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবার এখানে আরও যে বিষয়টা বলা রয়েছে, যেটা রিজার্ভেশন ক্যাটাগরির ক্ষেত্রে candidate belonging to the reserve category, visual aid candidate belonging to the schedule caste, schedule tribes, other backward classes, exempted category, ex serviceman and person with disabilities P W B D shall allowed to get the relaxation up to five percent in qualifying marks as per the note of uh, six of rules six in West Bengal Primary School Teacher Recruitment Rules two thousand sixteen amend up to date. অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে রিজার্ভ ক্যাটাগরি যেমন S C, S T, O B C, O B C A, O B C B, exempted category, ex serviceman, P W B D, এরা যথারীতি কিন্তু পাঁচ পার্সেন্ট কোয়ালিফাই মার্কসের ছাড় পাবেন। অর্থাৎ এখানে যে কোয়ালিফাই মার্কসগুলো বলা রয়েছে সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট গ্রেস পাবেন। এবার এজ, বয়স কি লাগবে, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। Age requirement minimum eighteen years and maximum forty years as on first day of January two thousand twenty five. Upper age limit is relaxable for the candidate belonging to S C, S T, O B C A and B, P W B D, person with disability, exempted, ex-serviceman and para teachers category. অর্থাৎ para teacher, ex serviceman, exempted category, P W B D, S C, S T, O B C A, O B C B এই সমস্ত ক্যান্ডিডেটরা বয়সের ঊর্ধ্বসীমা থেকে অবশ্যই কিন্তু ছাড় পাবেন। তা এখানে বয়সটা কত সালে ডিটারমিন করতে হবে না এক এক দু হাজার পঁচিশ অনুসারে কিন্তু আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে এবং তার মধ্যে কিন্তু এই যে রিজার্ভ মানে রিজার্ভেশন ক্যাটাগরি যারা আছে তারা কিন্তু যথারীতি বয়সে ছাড় পাবেন। এরপরে আমরা এই সমগ্র নিয়োগ প্রক্রিয়াটা সম্পর্কে একটু আলোচনা করব। অর্থাৎ এটা আমাদের জানা খুবই প্রয়োজন, কারণ সিলেকশন যে প্যারামিটার রয়েছে, কী প্যারামিটারের ভিত্তিতে এই নিয়োগটা হবে। যেমন এখানে selection of assistant teacher shall be made on the basis of aggregate marks obtained in the following item of evaluation out of maximum marks of fifty, অর্থাৎ পঞ্চাশ নম্বরের যে এখানে একটা ইভ্যালুয়েশন সিস্টেম রয়েছে, সেই পঞ্চাশ নাম্বারের মধ্যে বিভিন্ন পার্ট রয়েছে এবং সেই পঞ্চাশ নাম্বারের মধ্যে এগ্রিগেটে আপনি যেটা কত পাবেন, হ্যাঁ, তার ভিত্তিতে কিন্তু এখানে মূল্যায়নটা করা হবে। যেখানে লিখছে selection of the assistant teacher shall be made on the basis of aggregate marks obtained in the following item evaluation of maximum marks of fifty. এখানে যে ফিফটি নাম্বার দেওয়া রয়েছে, পঞ্চাশ নাম্বার, তার মধ্যে অনেকগুলো আইটেম রয়েছে, সেই আইটেমগুলো এখানে আমি একটু পরে বলি। মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশনে পাঁচ, হায়ার সেকেন্ডারি বা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশনে দশ, training as specified by N C T পনেরো, টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেট পাঁচ, এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিজ পাঁচ, ভাইভা ভোস অবলিক ইন্টারভিউ পাঁচ, aptitude test oblique teaching experience in case of para teacher পাঁচ, টোটাল হচ্ছে পঞ্চাশ নাম্বার। অ্যাপ্লিকেশন ফি হিসেবে বলা রয়েছে না জেনারেলদের জন্য ছশো টাকা, ওবিসি এ ওবিসি বি ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা, এসসি এসটি ইডব্লিউএস পিডব্লিউবি ক্যান্ডিডেটের জন্য তিনশো টাকা। এখানে কোটা ফর রিজার্ভেশনের বিষয়টা উল্লেখ রয়েছে। The quota for reservation in the record in the recruitment will be applicable in accordance with the extant reservation norms of the Government of West Bengal. Paschimbanga সরকারের রিজার্ভেশন রুলস অনুসারে কিন্তু এখানে যে রিজার্ভেশনের জন্য কোটা অ্যাপ্লিকেবল রয়েছে। এবার এই অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, সেই অ্যাপ্লিকেশন সংক্রান্ত বিষয়গুলো যেমন মানে অ্যাপ্লিকেশন শিডিউল, অর্থাৎ কবে থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে, তার লাস্ট ডেট কী, হ্যাঁ, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, সে সংক্রান্ত বিস্তারিত তথ্য মানে পরবর্তীতে এই West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো ফ্রেন্ডস, যে কোনো চাকরির পরীক্ষা, শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট, চাকরির পরীক্ষার প্রস্তুতি বা পরীক্ষা প্রস্তুতি, এই সমস্ত এই সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের জন্য সর্বদা নজরে রাখুন Biswajit Information ইউটিউব চ্যানেল। আর একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কারণ লাইক করলে পরবর্তী ভিডিও তৈরির ক্ষেত্রে আমি অনেকটা উৎসাহ পাই। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারের মধ্যে সাবস্ক্রাইব মানে শেয়ার করুন, যাতে বেশি সংখ্যক কর্মপ্রার্থীদের কাছে এই ভিডিওটা পৌঁছায়। এবং অবশ্যই তার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, কারণ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তাহলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ।